জাতির সামনে উপস্থাপন করেছিল। জাতি সেই কথাগুলো বিশ্বাস করেছিল। আমরা চেষ্টা করেছি এর প্রতিবাদ, কিন্তু আমরা সেদিন সফল হই নাই। আজকে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারেক রহমানের বিরুদ্ধে একটি দুর্নীতির মামলা করতে পেরেছে? কোন দুর্নীতির মামলা তারেক রহমানের বিরুদ্ধে করতে পারে নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, একটি সৎ পরিবার জিয়া পরিবার, একমাত্র এই জিয়া পরিবারের দ্বারাই এই বাংলাদেশ নিরাপদ। তারা যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ বাংলাদেশ একটি বৈষম্যহীন নিরাপদ বাংলাদেশ হবে। প্রিয় ভাই সাহেব, আজকে আওয়ামী লীগ নাই, প্রতিযোগিতার প্রতিপক্ষ বাংলাদেশে অনুপস্থিত। আজকে যারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন এরা বিগত দিনে আওয়ামী লীগের মাথায়, বিএনপির মাথায়, জাতীয় পার্টির মাথায় নুন চিনিয়ে বড় খেয়ে গেছে। এখন গ্রামে গ্রামে বাড়ি বাড়িতে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট বিক্রি করে আপনাদের। বিশেষ করে মা বোনদেরকে বলবো, আপনাদের সাবধান থাকতে হবে। মা বোনেরা একটু ইসলামের প্রতি দুর্বল, তাদের দিল নরম। আপনারা ইসলামকে ভয় করেন, ইসলামের শাসন মেনে চলতে চান, কিন্তু এই যে এরা যে এই বেহেশতের টিকিট বেচে থেকে সাবধান থাকতে হবে। প্রিয় ভাই সাহেব, এরা শুধু তাই নয়, এরা গ্রামে গ্রামে কিছু কি বলে ওই কলমি শাক, নালে বা ইসের ওই কলই শাক, লাউ, টাকা পয়সা এই নিয়ে গিয়ে কিছু কিছু গ্রামে কিন্তু চুলার পিঠে যাইয়ে বসে এবং মা বোনদেরকে বুঝাবার জন্য, বিভিন্ন বিপদগামী করার জন্য কিন্তু বিভিন্ন কথা বলেন, বেহেশতের টিকিট ধরিয়ে দেন। সাবধান থাকতে হবে, এ সমস্ত কিন্তু সঠিক না। তারা টাকা পয়সা নিয়ে গ্রামে নামবে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই যে মা বোনেরা, আপনাদেরকে বলবো, যদি কেউ টাকা নিয়ে আপনাদের কাছে যায়, টাকা ধরিয়ে রেখে দেবেন। আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, আপনাদেরকেও পুরুষ ভাইদেরকেও বলি, টাকা দিলে নিতে হবে, টাকা নিয়ে খেয়ে ফেলবেন। টাকা নিয়ে যদি ওই মার্কায় ভোট দেন তাইলে আপনার পাপ হবে, আর যদি ওই মার্কায় ভোট না দেন তাইলে কোনো পাপ নাই। কেন? ভোট পবিত্র আমানত, আমানত ভোট বিক্রি করার জিনিস নয়। তাই মানুষের চরিত্র নষ্ট করার জন্য এই জামায়াত ইসলামী মুনাফেক পার্টি, এই গুপ্ত দল গ্রামে গ্রামে যেতে পারে, গুনগুন শব্দ শোনা যায়। তাই টাকা দেবে, খেয়ে ফেলবে, টাকা দিয়ে যদি ওদেরকে ভোট না দেন আপনার কোনো পাপ হবে না। আর টাকা খেয়ে যদি ওই মার্কায় ভোট দেন, সাফ হারাম, সাফ হারাম। আমি বললাম, আপনাদের ওলামায়ে কেরামগণ আছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। প্রিয় ভাই সাহেব, আর একটা জিনিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। একটু বসেন, 5 মিনিট বসেন, 5 মিনিট, 5 মিনিটই আমি শেষ করে দেব। আমি আপনাদেরকে বলতে চাই, মঠবাড়িয়ায় বিশেষ করে এই যে নির্বাচনী হাওয়া যে বইছে, এই নির্বাচনী হাওয়ায় তাদের যে নির্বাচনী কার্যক্রম, এমনিভাবে জনসভা বলেন, পথসভা বলেন, উঠান বৈঠক বলেন, এ ধরনের কোনো আলামত আপনারা পান? কিন্তু নাই মঠবাড়িয়া। তারা কিন্তু কোন কায়দায় নির্বাচন করে, কোন প্রতিহিংসা, কোন মানে মোনাফিকি করে, আমরা বুঝি নাই। এভাবে আপনাদেরকে সাবধান থাকতে হবে। প্রিয় ভাই সব, আমি পরিশেষে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, চরমোনাই ভাইদের প্রতি আহ্বান জানাবো, ভোট ধানের শীষে দিতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর রাস্তায় ধানের শীষে ভোট দেবেন। 2018 সালে এই রুস্তুম ফরাজি রাতের ভোট দিনে কাটে, দিনের ভোট রাতে কাটে নাই, ভোট ডাকাতি করে নাই। মঠবাড়িয়ার মানুষ স্বাভাবিক কারণে সরসিনা এবং চরমোনাইয়ের প্রতি দুর্বল। তারা এই অঞ্চলে ইসলামের আবাদ করেছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সমীহ করি, কিন্তু হুজুরে কামটা করলে কি? একটা ডাকাইতের কেমনে নমিনেশন দিলে? আপনাদের কাছে প্রশ্ন। তাই চরমোনাই ভাইদেরকে আহ্বান জানাবো, ভোট ডাকাতকে কি ভোট দেওয়া যায়? সাবধান থাকবেন, ভোট পবিত্র আমানত, খেয়ানত করা যাবে না। পরিশেষে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মঠবাড়িয়ায় ইনশাআল্লাহ যদি আমরা বিএনপি এবং আল্লাহ তাআলা আমাকে মঠবাড়িয়ার এমপি হিসেবে কবুল করেন, তাহলে আমি মঠবাড়িয়ায় মাদক মুক্ত মঠবাড়িয়া গড়ে তুলব। মঠবাড়িয়াকে সন্ত্রাস মুক্ত মঠবাড়িয়া গড়ে তুলব। মঠবাড়িয়াকে ধর্ম বর্ণ নির্বিশেষে একটি বৈষম্যহীন নিরাপদ মঠবাড়িয়া গঠন করা হবে ইনশাআল্লাহ। আর শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, অটো শ্রমিক, এই যে ভ্যান শ্রমিক, এই যারা আছেন, যারা এই অটো গাড়ি চালান, মাহেন্দ্র চালান, এদের এই যে ট্যাক্স, পৌর ট্যাক্স কিন্তু মাফ করে দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। আপনাদের এই তুষখালীর ছেলে ওয়াহিদুজ্জামান জাকির গাজী, তিনি কিন্তু এই ট্যাক্সের টাকা মঠবাড়িয়া পৌরসভায় এই ট্যাক্সের টাকা তিনি পরিশোধ করে দিয়ে দিয়েছেন। তাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, মঠবাড়িয়ায় শ্রমিক সমাজের কোনো ধরনের কোনো ক্ষতি, তাদের কাছ থেকে কোনো ট্যাক্স, তাদের কাছ থেকে কোনো চাঁদা মঠবাড়িয়ায় নেওয়া হবে না। আপনাদেরকে আশ্বস্ত করলাম। পরিশেষে সবাইকে অনুরোধ করব, ইনশাআল্লাহ আগামী 12 তারিখ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হলে মঠবাড়িয়ায় তো ধানের শীষে আমাকে ভোট দিতে হবে। দুই হাত তুলে লাগাই দেখান মা বোনেরা সবাই। থাকবে, থাকবে। ভোট দেব কিসে? ভোট দেব কিসে? 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 9 তারিখ মঠবাড়িয়া আমাদের নির্বাচনী সমাবেশ হবে, জনসভা হবে, আপনাদের সবার দাওয়াত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পুরুষ ভাইয়েরা, আপনারা মহিলাদেরকে একটু আগে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে জনসভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে মা বোনকে আগে যাইতে দেন, মা বোনকে আগে যাইতে দেন, শৃঙ্খলাভাবে যান সবাই। ধন্যবাদ। এবং প্রত্যেকের গাড়ি আছে, গাড়িতে ঠিক মতন যাবেন। 9 তারিখে মঠবাড়ি জনসভায় অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
নাইম আর রাসেল, ওই টোকেন দাও ভাইয়া, নাইম আর রাসেল।
আর হাবট দেবেন, হাবট, সবাই হাবট দেবেন ইনশাল্লাহ। হাবট ধানের শীষের সাথে সাথে একটা হাবট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নাইম আর রাসেল টোকেন দাও, টোকেন। নাইম আর রাসেল টোকেন দাও। সম্মানিত ইউনিয়নবাসী, আপনারা
তুষখালী ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে, সকল ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে আমাদের ধানের শীষ প্রতীকের প্রার্থী জননেতা জনাব রুহুল আমিন দুলাল ভাইয়ের পক্ষ থেকে সকল অঙ্গ সহযোগী সংগঠন বর্জিত সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ, মোবারকবাদ।